ছোট্ট বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। আজ আমরা আবার এসে গেছি। আমরা আজকে শিখব বাংলা বর্ণমালাগুলো। তাহলে এটা হলো অ, অয়ে অজগর, অ, আ, আয়ে আম, আ, হর্ষই, হর্ষয়ে ইঁদুর, হর্ষই, দীর্ঘই, দীর্ঘয়ে ঈগল, হর্ষ, হর্ষয়ে উট, দীর্ঘ, দীর্ঘ, দীর্ঘয়ে উষা, রি, রিয়ে ঋষিমশাই, রি, এ, এ এক্কা গাড়ি, ওই, ওই, ও, ওই ওল, ঔ, ওয়ে ঔষধ। তাহলে এগুলো দেখলাম আমরা বাংলা স্বরবর্ণগুলো। এরপর দেখব বাংলা ব্যঞ্জন বর্ণগুলো। প্রথমে আছে ক, কয়ে কাকাতুয়া, খ, খয়ে খেঁকশিয়াল, খ, খয়ে খেঁকশিয়াল, গ, গ, গয়ে গরু, ঘ, ঘ, ঘয়ে ঘড়ি। এরপর আছে ঙ, ঙ, চ, চয়ে চিতাবাঘ, ছ, ছয়ে ছাগলছানা, বর্গীয় জ, বর্গীয় জয়ে জাহাজ, বর্গীয় জ, ঝ, ঝয়ে ঝাড়ু, ঝ, ঝয়ে ঝাড়ু, ইয়, ইয়, ট, টয়ে টিয়া পাখি, ট, ঠ, ঠয়ে ঠাকুরদা, ঠ, ঠয়ে ঠাকুরদা, ড, ডয়ে ডুলি, ড, ডয়ে ডুলি, ঢ, ঢ, ঢয়ে ঢোলক, মূর্ধন্য, মূর্ধন্য, ত, ত, তয়ে তিমি, থ, থয়ে থালা, থ, দ, দয়ে দোয়াত, দ, দয়ে দোয়াত, ধ, ধ, ধয়ে ধোপা, দন্তন্য, দন্তন্য, দন্তন্যে নাপিত, প, প, পয়ে পাখি, ফ, ফ, ফয়ে ফোয়ারা, ব, বয়ে বুলবুলি, ভ, ভয়ে ভালুক, ম, ময়ে ময়ূর, ম। অন্তস্থ জ, অন্তস্থ জয়ে জাঁতা। র, রয়ে রাজহাঁস, ল, লয়ে লাঠি, ল। ব, ব, বয়ে বাঘ। তালাবস্য, তালাবস্যে শকুন, তালাবস্য। মূর্ধন্যস্য, মূর্ধন্যস্যয়ে ষাঁড়। দন্তস্য, দন্তস্বয়ে সিংহ। হ, হয়ে হাসি, হ। ডয় শূন্য র, ডয় শূন্য র, এটা হলো ঢয়ে শূন্য র। অন্তস্থ অ, অন্তস্থ অ। খণ্ডত্ব, খণ্ডত্ব, অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু। তাহলে আমরা এখানে বাংলা বর্ণমালাগুলোর সাথে কী করে সুন্দর করে উচ্চারণ করে পড়া হয় সেগুলো দেখলাম। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।